কোচবিহার বৈরাগী দিঘিতে ভেসে উঠল অজ্ঞাত পরিচয় মহিলার মৃতদেহ, এলাকায় চাঞ্চল্য। কোচবিহার শহরে ঐতিহ্যবাহী মদনমোহন মন্দির সংলগ্ন বৈরাগী দিঘিতে অজ্ঞাত পরিচয় এক মহিলার মৃতদেহ ভেসে ওঠায় এলাকায় চাঞ্চল্যের সৃষ্টি হয়েছে। বৃহস্পতিবার সকালে স্থানীয় বাসিন্দারা দিঘির জলে মৃতদেহটি দেখতে পেয়ে পুলিশে খবর দেয়। খবর পেয়ে কোচবিহার কোতোয়ালি থানার পুলিশ ঘটনাস্থলে পৌঁছে মৃতদেহটি উদ্ধার করে ময়নাতদন্তের জন্য কোচবিহার সরকারি হাসপাতালে পাঠায়। পুলিশ সূত্রে জানা গেছে, মৃত মহিলার পরনে একটি শাড়ি ছিল, তবে তার পরিচয় ও বয়স সম্পর্কে এখনও নিশ্চিত হওয়া যায়নি। গোটা ঘটনার তদন্ত শুরু করেছে কোচবিহার কোতোয়ালি থানার পুলিশ।
তারা কিন্তু বলছেন এখানে তিন চার দিন আগে থেকে ওনাকে দেখা গিয়েছে এবং গতকাল সকাল থেকে ওনার কোনো খোঁজ খবর পাওয়া যায়নি এবং আজ সকাল।
মাধ্যমিকের পর উচ্চ মাধ্যমিকের সেরা প্রস্তুতি কোথায় নেবেন ভাবছেন? আর দেরি নয়, রেডিয়েন্স একাডেমিতে দু হাজার পঁচিশ ছাব্বিশ শিক্ষাবর্ষের বিজ্ঞান ও কলা বিভাগে ভর্তি চলছে। প্রতিযোগিতার এই আবহে সাফল্য লাভের জন্য মজবুত ভিত্তির প্রয়োজন। সেই ভিত্তি দৃঢ় করতে রেডিয়েন্স একাডেমি প্রতিজ্ঞাবদ্ধ। এখানে রয়েছে অত্যাধুনিক প্রযুক্তি সম্বলিত ক্লাসরুম, সায়েন্স ল্যাবের সুব্যবস্থা, on field practical class, merit based training, সেই সাথে নিট জেইইর প্রাথমিক প্রস্তুতির জন্য ছাত্রছাত্রীদের তৈরি করা হয় ও সিভিল সার্ভিস ও অন্যান্য প্রতিযোগিতামূলক পরীক্ষার প্রয়োজনীয় অরিয়েন্টেশন দেওয়া হয়। আপনার সন্তানের সাফল্যের পথ সুগম করতে আজই চলে আসুন রেডিয়েন্স একাডেমি, তুফানগঞ্জ থানা মোড় এবং রামহরি মোড়ের মাঝে জাতীয় সড়কের পাশে, অথবা স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করুন। আসন সংখ্যা সীমিত।